Hello friends, Radhe Radhe, welcome back to my channel. আমি তিন্নি আর তোমরা দেখছো তিন্নিস লাভার ব্লগ চ্যানেল। তো প্রতিবারের মতো এইবারও আমাদের বাড়ির সামনে অনেক ধুমধাম করে রথযাত্রা উদযাপন করা হচ্ছে। তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। রথ বের করবে এখন, বাড়ির সামনে অনেক ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ মন্দিরের সামনে অনেক ভিড়। আর আমাদের এখানে ছোটো মোটো অল্প মেলাও বসে, তো চলো তোমাদের মেলাটা অল্প ঘুরিয়ে দেখাচ্ছি। রথ টান দিয়ে আমি আর আমার ফ্রেন্ড এখন বসে আছি। রথের টান দেওয়ার সময় ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, কারণ খুব মানে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। আর এই দেখো কথা বলতে বলতে রথও চলে এসেছে।
পাপা আর আমি এখন এখানে গোলা আইসক্রিম নিতে এসেছি। তোমাদের এখানে এটা কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে গোলা বলে। তো এটাই নিতে এসেছি, ও খাবে, ও এসেছে আমার সাথে। আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এখন মন্দির থেকে অল্প ঘুরে আসবো, তারপর বাড়িতে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের রথযাত্রা কীরকম কাটলো কমেন্টসে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, জয় জগন্নাথ।
Hare Krishna, Krishna Krishna, Hare.